হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার বাচ্চা বাটা মাছ এনেছে, বাটা মাছ আলু আর ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল করবো, আর পটল ভাজি আর হচ্ছে ডাঁটা শাক তৈরি করবো আজকে আমার রেসিপি। এই দেখো প্রথমে আমি বাটা মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখিয়ে নিয়ে তারপরে আমি এই দেখো বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখো বাটা মাছ, এই তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এখন গরম হয়ে গেল তেলটা, বাটা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখো এক এক করে সবগুলো মাছকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো মাছগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আমি দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, লাল হয়েছে। এই দেখো বাটা মাছ ভাজি গরম ভাত দিয়ে খেলে খুব টেস্টি লাগবে। এই দেখো বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি পটলটাকে ভেজে নিব। এই দেখো দেখতে থাকো তোমরা। এই দেখো আমার বাটা মাছ ভাজি হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো বাটা মাছ হয়ে গেছে। এখন এই দেখো হলুদ আর লবণ দিয়ে আমি পটল ভাজি বানাবো, যে মাখিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এক এক করে পটল ভাজিগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই দেখো এখন আমি ঢাকা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। সেই ঢাকা দিয়ে দিলাম। এখন এই যে সিদ্ধ হয়ে গেছে, এই দেখো এখন আমি নেড়ে দিব, নেড়ে একটা একটা করে উল্টিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো এই দুপাশে উল্টে এক পাশ এক পাশ করে দুপাশে ভেজে নেব ভালো করে। দেখো ভাজা হয়ে গেছে প্রায় পটল ভাজা। দেখো পটল ভাজাটা কত সুন্দর লাল হয়েছে। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি, এই তেল দিয়ে দিলাম। এই দেখো আমি এখন বাটা মাছের ঝোল রান্না করবো। এই তেলের তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো সোমবারে দিয়ে দিচ্ছি। এই দেখো এখন ভাজা হয়ে গেছে, এখন আমি আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই দেখো কষিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো করে হলুদ আর লবণ দিয়ে দিব, দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে দিব। এই যে দেখো লবণ দিয়ে দিলাম, জিরে হলুদ দিয়ে দিলাম, আর এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিব। এই দেখো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই দেখো সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। এই দেখো আমি মশলা বেটে কম খাই, তাই গুঁড়ো মশলা খাই। আমার মশলা বাটার টাইমটা কম হয় না, শর্ট টাইমে রান্না করি। এই দেখো তোমরা দেখে থাকো, এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে যে দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এখন আমি পরিমাণ মতো করে তরকারি ঝোলটা দিয়ে দিব, জল জল দিয়ে দিব। জল দিয়ে দিলে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিব। এই দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো করে। এই দেখো এখন আমার তরকারিটা জাল হবে, ভালো করে ফুটিয়ে নিব। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হবে। পাতলা ঝোল ডাঁটা আর আলু দিয়ে রান্না করলাম। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। এই দেখো আমি এখন ঝোলটা হয়ে গেছে, এখন আমি এক একটা করে বাটা মাছ দিয়ে দিব। দিয়ে তিন তিন থেকে চার মিনিট রেখে ভালো করে ফুট মাছটাকে ঝোলে সিদ্ধ করে নিব। দিয়ে পরে মানে ঝোলটাকে আমি নামিয়ে নিব। তোমাদের যদি ভালো লাগে বাটা মাছের ঝোলের রেসিপিটা তোমাদের তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও ভালো লাগবে পাতলা ঝোল। এই দেখো তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো। দেখো বাটা মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তোমরা দেখতে থাকো। এই দেখো আমার হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি বাটা মাছের ঝোল আর শাক আর পটল ভাজি আজকে রেসিপি। এই দেখো আমি এখন বাটা মাছের ঝোল দিয়ে এই দেখো কি সুন্দর হয়েছে। এই যে মাছ ভাজি, পটল ভাজি আর হচ্ছে ডাঁটা শাক, আর হচ্ছে এই যে বাটা মাছের ঝোল, আলু আর ডাঁটা দিয়ে পাতলা ঝোল করে রান্না করেছি। এই দেখো এটা আজকে আমার রেসিপি। এই দেখো এই যে বাটা মাছ ভাজি, পটল ভাজি, শাক, ডাঁটা শাক আর বাটা মাছের ঝোল। এই দেখো তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসি, বাই বাই, টাটা।